Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভীষণ ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে কোনো গল্প শেয়ার করব না, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা সত্য ঘটনা, একজনের সত্য ঘটনা। এতদিন অনেক ঘটনা অনেক গল্প শুনলাম, আজকে তার জীবনের কিছু ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ঘটনাগুলো সত্যি, নামগুলো কাল্পনিক, ঠিক আছে? নামগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই, হুম, কিন্তু ঘটনার সাথে বাস্তবের অনেক মিল আছে। তো চলো, থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো। যাক গিয়ে প্রথমে বলি, ভাবলাম কি আর বেরোলো কি। ভাবলাম কি না কি অফিসারের বউ, কত বড় অফিসার, শেষে কি না কুচি না। যাক গিয়ে কোনো কাজকে ছোট করা যায় না, কিন্তু এর বউয়ের যা ভাবগতি, শেষে কিনা কুচিনা, কুচিনাওয়ালার বউ। হায় রাম, শেষমেশ তুই কুচিনাওয়ালি। হ্যাঁ ভাই, আমি তো ম্যাজিস্ট্রেটের বউ। কি যেন বেশ, ম্যাজিস্ট্রেটের বউ, তুই কে? ইয়েস, আমি ম্যাজিস্ট্রেটের বউ। আমার হাজব্যান্ড ম্যাজিস্ট্রেট, আমি ম্যাজিস্ট্রেটের বউ, এটাই আমার পরিচয়। তোর মতো নারী আমার শ্বশুর অমুক। বর কি সেটা বল, এবার বুঝলাম এতদিনে যে বর কি সেটা কেন বলিস না। আহলে এবার একটুখানি বল। চল আজকে তোর বলতেই শুরু করি। এতদিন তো অনেক নোংরা নোংরা কথা বলেছিস, অনেক নোংরামি করেছিস, অনেক ঘটিয়া ঘটিয়া কথা বলেছিস, কিছু তো বানতা হে না। কিল মারলে তো পাটকেলটি খেতেই হবে বস। তো বন্ধুরা, আমি আমার মতো আমার চ্যানেলে ভিডিও বানাচ্ছিলাম, তোমরা দেখতেই পেয়েছো যে গল্পগুলো তোমরা একটা কিন্তু মোরাল স্টোরি, যেগুলো কিন্তু তোমরা ইউটিউবে কিন্তু প্রচুর পাবে। এই মহিলা আমার সেই গল্পগুলোকে শুনতো আর নিজেকে কুকুর বেড়ালের সঙ্গে টালি করতো। সেটা দায় আমার নয়। আমি যদি আমার মতো করে গল্প বলি, আর আমি কখনোই বলিনি গল্পগুলো আমার বানানো। তো যাই হোক, সেই মহিলা বলতো, গল্প বলছিস, আমি সত্য ঘটনা বলবো, চল আজকে তোর সত্য ঘটনা বলি। আর এই এরকম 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 কারা করে জানিস তো, ওখানেই চলে যাস। এমনি তো দাঁত ভাঙা না দাঁত পচা, কি যেন গৌরবজি যেন কি বলেছে তোকে একটা, ও যাই হোক ছাড় বাদ দে, ওগুলো তো পরে বলবো, ওয়েট কর, তোর অনেক গল্প আছে, সব বলবো এবার তোর গল্প। এই মহিলার অনেক কেচ্ছা কাহিনী আছে, চলো।
প্রথমত তো এর স্বামীর ব্যাপারে বলি, ঠিক আছে? এর স্বামী কলকাতায় বাড়ি, হুম, কলকাতাতে থাকে। তোমরা অনেকেই চিনে থাকবে এই মহিলাকে, কারণ এই মহিলার নামই হচ্ছে দাঁত ভাঙা মালতী। হুম, এই মালতী মাসি সবার সঙ্গে গন্ডগোল করা হয়ে গেছে, আর যাদের সাথে গন্ডগোল তাদের সবাইকে একশো বার দুশো বার করে কল করা হয়ে গেছে। আর যে ফোনটা যে করে, শুধু মহিলা নয় পুরুষদেরও, তাদের কথা তো পরে বলবো, নিজের বরের সিম থেকে এগুলো করে। যেই সিমটা ইউজ করে না সেটা বরের নামের সিম। তো চল, এর স্বামীর বাড়ি হচ্ছে কলকাতার রুবিতে, ঠিক আছে? ওখানের আশেপাশে বাড়ি কোথাও, হুম, জায়গাটা আমি আর বললাম না, পরে বলবো, ঠিক আছে? এর হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, কুচি না জব করে। সেখানে এই ভদ্রলোকের একজনের সঙ্গে প্রেম ভালোবাসা ছিল, সে অফিসেরই মানে কালিগ ছিল। এই মহিলার বাড়ি হচ্ছে বেলুড়ে। এই দাঁত ভাঙা, দাঁতে পোকা খাওয়া না পচে গেছে, মানে কর্মাই পচা, এর কর্মাটাই ফুটা পচা পুরোটা। এর পাশেই হচ্ছে এর যে শ্বশুর বাড়ি এই মহিলার, এর আশেপাশেই এর নিজের মামা বাড়ি মাসি বাড়ি সব আছে। এত কিছু আমি জানতামও না, এর আশেপাশের লোকই সব বললো আমাকে। হুম, এর আশেপাশের লোকই সব বললো আমাকে। তো এরকম মাসি বাড়িতে এরকম ঘুরতে ফুরতে এসেছিল, তখন এই ভদ্রলোকের সঙ্গে পরিচয় হয়েছে। হাই হ্যালো যেরকম আর কি হয়, আমরা যেমন মাসি বাড়ি মামা বাড়ি গেলে আশেপাশে তো দাদা ফাদা থাকে, তারা আমরা কথা বলি ছোটো থেকে দেখলে ফেকলে। ব্যাস, দেখা মাত্রই এর ওই ভদ্রলোককে পছন্দ হয়েছে। তখন সেই মাসি বাড়িতে আসতো যেত আসতো যেত করে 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 বাগিয়ে বুগিয়ে পটিয়ে পাটিয়ে একদম ওই ভাঙা দাঁত নিয়ে লাফিয়ে গিয়ে ওই ভদ্রলোকের সঙ্গে প্রথমে কথাবার্তা গল্প গুজব এগুলো শুরু করেছে। এই মহিলা জানতো এর হাজব্যান্ড যে অন্য, মানে তখন তো হাজব্যান্ড হয়নি, সে দাদাটা যে একজনের সঙ্গে ভালোবাসা ছিল সেটা জানতো। কিন্তু এই মহিলা তো তখন ভাবছে, এর আগে অনেকগুলো প্রেম ছিল, এর বাড়ি হচ্ছে বেলুড়ে, ঠিক আছে, ওখানে তো আরো অনেকগুলো লটর পটর ছিল। এবার ভাবছি এটা তো দোতলা বাড়ি আছে, এটাকেই ফাঁসাই, এটাকে ফাঁসাতে হবে। যাই হোক, তারপরে এক কথা দু কথা কথাবার্তা বাড়তে থাকে বাড়তে থাকে। হুম, বেলুড় থেকে চলে আসতো এখানে ওখানে ঘুরতে যেত বিয়ের আগেই। তারপরে শুরু হয় মেলামেশা, কথাবার্তা, ঘনিষ্ঠতা, বুঝতেই পারছো কী লেভেলের ঘনিষ্ঠতা। বিয়ের আগেই এদিক ওদিক বহুদূর ঘুরতে যাওয়া, হ্যাঁ, এই মহিলা করতে শুরু করে।
মানে একদম মানে এর হাজব্যান্ডের যে আগে যে রিলেশনটা ছিল সেটা থেকে কাট আপ করিয়ে নিয়েছে, মানে একদম পুরো ওপেন খুলে ফুলে একদম পুরো ফাঁসিয়ে নিয়ে ওটাকে ইয়ে করিয়ে দিয়েছে এই মহিলা। এতটা ডেঞ্জারাস মহিলা এই মহিলা। এর বিয়ের আগের থেকে না, বিয়ের পরেও অনেক কীর্তি আছে, সেগুলোও বলবো। এর স্বামী থাকার পরেও এই মহিলা কার কার সঙ্গে কতজনের সাথে পরকীয়া করে বেড়াচ্ছে, পুরো মানে নাম সমেত সমেত বলবো তোমাদেরকে। এই মহিলার কারনামা। খুব লোককে খুব বলতে এসেছিলিস না? হুম, এবার আমি তোকে বলছি, নাচ বাসন্তী নাচ, কুত্তো কি তারা নাচ। আর ভিডিওগুলো শুনবি তো, শুনে নিশ্চয় কুত্তার মতো নাচবি। এবার নাচিস, পুরো একদম খুলে নাচিস তুই। তোর তো ওটাই তোর অকাত, তুই তো ওটাই করিস। তুই লোককে বলবি না, লোকের বাচ্চা নিয়ে বলবি না, লোকের বাচ্চা নিয়ে লোকের অনেক কিছু নিয়ে বলবি, মন কাহানি গল্প দিবি, দিয়ে অন্যের ঘাড়ে মুখে কথা চাপাবি। আমি বলিনি, তুই বলেছিস, তো চল আমিও তোকে বলছি। এগুলো আমার কথা না, এগুলো এই মহিলারই কথা, এই মহিলাই বলেছে। শুধু তাই নয়, এর শাশুড়িকেও কি কি করে করে দিয়েছে সেটাও বলবো এবার, ঠিক আছে? এই মহিলা কারোরই না, নিজের ধর্মেরও না, ঠিক আছে? সব বলছি। তারপরে এই মহিলা একদম ফাঁসিয়ে ফুঁসিয়ে প্রেম করতো। প্রেম কি, একদম হাতে হাত, পায়ে পা, সাইকেলে, বাইকে, এমন কি জীবনে শুনেছো ট্রাকের পেছনে বসে কেউ চড়ে প্রেম করতে বেড়ায়? এই মহিলা তাতেও এক্সপার্ট। ট্রাকের পেছনে চড়েও সেই ছেলের সঙ্গে। আচ্ছা চলো, ছেলে ছেলে না বলে একটু ছোট্ট করে একটু একটা কাল্পনিক একটা নাম দিই, মৃন্ময়। এটা একটা কাল্পনিক নাম দিলাম, মৃন্ময়। তো যাই হোক, সেই মৃন্ময় দার সঙ্গে খুব লটর পটর ঘনিষ্ঠতা করে ফেলেছে। তারপরে সেই দাদাটা যখন বুঝতে পারলো, হ্যাঁ, তখন সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাইছিল। এর বাড়ির থেকে একদমই রাজি ছিল না, এর যে শাশুড়ি সে রাজি ছিল না এর সাথে বিয়েতে। এই মহিলা এতটা ডেঞ্জারাস মহিলা, বেলুড় থেকে চলে এসেছে এই যে কুচিনা, মানে এনার হাজব্যান্ড যেখানে চাকরি করে সে অফিস পর্যন্ত চলে গেছে। সেখানে গিয়ে এবারে সবই তো জানতে পারলাম, তোর এত ঘটনা এত ইতিহাস তো জানতামই না, কারণ তোর তোকে নিয়ে এত কখনো রিসার্চই করিনি, হুম, কারণ ভাবার প্রশ্নই আসেনি, বুঝতে পেরেছিস? মানে তোর থেকে আমি আমার বাড়ির কাজের লোকের খবর বেশি নিই, কারণ সে আমার বাড়ির মেড, সে আমার ভালো মন্দ সব কিছু দেখে, তার খবর। তাহলে তুই ভাব তোর অকাতটা কী, কোন জায়গায় তোর অকাতটা।
সে অফিসে চলে গেছে, গিয়ে বলছে সে সে ভদ্রলোক ফোন ধরছিল না এর, হুম, যে বেরিয়ে আসবে সম্পর্ক থেকে। সে ভদ্রলোককে অফিসের ইয়েতে ফোন করে বলছে, তুই নিচে নামবি নাকি আমি ওপরে এসে তোর একদম তোর তুই কী কী করেছিস আমার সঙ্গে সব পর্দা ফাঁস করবো তোর এবার। এইরকমভাবে ফাঁসিয়ে ফুঁসিয়ে নিয়ে সেই বেচারাকে বিয়ে করেছে, একদম মাখো মাখো করে নিয়ে, যাতে একদম বুঝতে পারছো নিশ্চয়ই, এমনভাবে করে নিয়েছে যাতে কে ছাড়তে না পারে। যে বিয়ের আগে কখন তো শুনেই থাকবে, বিয়ের আগে যেসব মেয়েরা অত মেলামেশা করে, মেলামেশা তো একজনের সঙ্গে নয়, বেলুড়ে তো আরও অনেক মেলামেশার লোক আছে, এত মেলামেশা করে তার তো একটুখানি ডিস্টার্ব হবেই, তাই না? তার তো আট বছর, ন বছর, দশ বছর, এগারো বছর ওরকম অনেক লাগবেই লাগবে। তো যাই হোক, এই হচ্ছে এই মহিলার লাভ স্টোরি, এই হলো এর লাভ স্টোরি। হুম, লাভ স্টোরি বললাম না, লাভ স্টোরি বললাম, লাভ স্টোরি। হ্যাঁ রে, এটা হচ্ছে তোর লাভ স্টোরি। আহারে, তারপরে কি করেছে শুনুন। তারপর এবার বিয়ে বিয়ে করবে, এবার মাসি মামাকে ইউজ করে নিয়েছে যতদিন না পর্যন্ত এর সঙ্গে বিয়ে না হচ্ছিল। যাদের বাড়িতে থেকে প্রেম ভালোবাসা করলি, মেলামেশাটা যাতে ভালো গভীর হয় তার জন্য মাসি বাড়িতে এসে পড়ে থাকতো। তারপরে কি করলো, যে বিয়ের সানাইটা বাজলো, প্যা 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 প্যা, যেই বিয়ের সানাই বাজলো ব্যাস, এই মহিলার একটা মহৎ গুণ আছে আবার, স্বার্থ মিটে গেলেই তাকে ছুঁড়ে মারা। ইউটিউবের এরকম অনেককে এরকম স্বার্থ মিটে গেছে তাকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, স্বার্থ যেই মিটে গেছে সাথে সাথে সেই মামা মাসিকে লাথ মেরে ভাগিয়ে দিয়েছে, তাদের সাথে আর সম্পর্ক রাখে না, যোগাযোগ রাখে না। তার মাসি মামারাও যে আর কি পুরো বিয়ে ফিয়ে অ্যারেঞ্জ করে দিয়েছিল, ঠিকঠাক হয়েছিল, কথাবার্তা হয়েছিল, পাশ দিয়ে হেঁটে চলে যায়, কথা বলে না তাদের সঙ্গে, তার বিয়েতেও আর আসেনি। বিয়ের পরে তারপর তো কিছুদিন যেতে না যেতেই মানে শাশুড়িটাকে এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, শাশুড়িটাকে একে একদম সহ্যই করতে পারতো না। এর আশেপাশের লোকজনই বলছে শাশুড়িটা একে একদম সহ্যই করতে পারতো না, আবার নিজেও বলেছে আমার শাশুড়ি না আমাকে একদম সহ্য করতে পারতো না, আমাকে একদম ইয়ে করতো না, আমি আমার বরের সঙ্গে বেরোলে আমাকে গালমন্দ করতো, আমাকে একদম দু চক্ষে দেখতে পেতো না, মানে যা তা ইয়ে করতো। এই মহিলা করবেই না কেন, যার এরকম স্বভাব চরিত্র দেখেছে তো নিজের চোখে ছেলেটাকে কিভাবে একদম খুলে মুলে নিয়ে একদম ফাঁসিয়ে বাগিয়ে বিয়ে করেছে। তারা একটা ভদ্র ঘরের মেয়ে আনতে চেয়েছিল, ভদ্র সভ্য একটা চাকরিজীবী। ও এ আবার দিদিমণি, সো কলড দিদিমণি, দিদিমণি।
ও দিদিমণি, তোমার তো দিদিমণির অনেক কাহিনী আছে, চিন্তা করো না দিদিমণি, তোমার দিদিমণির গল্পও আমি দেবো এবার। খুব গল্প শোনার শখ তোমার না দামড়ি? খুব গল্প শোনার শখ। তো এটুকুই থাক আজকে এর লাভ স্টোরি, কুচিনা বয়ের লাভ স্টোরি পার্ট টু আসবে, পরকিয়া। রেডি থাকো। অন্যের বাচ্চা নিয়ে বলেছিস না? হুম। ও আরও আছে, এই মহিলা শুধু এইসব করেনি, এই মহিলা বিয়ের আগে এত এটা করেছে, স্বাভাবিক, এত যদি ওষুধ খেতে হয়, এত যদি এগুলো করতে হয়, তখন তো সমস্যা। বিয়ের পরে এটা নর্মাল জিনিস, হতেই পারে, ইস্যু আসতে যেতেই পারে, নর্মাল জিনিস। তখন অনেক ডাক্তার ফাক্তার অনেক ইয়ে থাকে, তখন সুবিধা অসুবিধা বুঝে মানুষ অনেক কিছু করতেই পারে। কিন্তু বিয়ের আগে কে করে এই সমস্ত? দাঁতে পোকা, কিরে দাঁত পচা, দাঁত ভাঙা কে করে? ছি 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 ছি। দিদিমণি তোমার এত কাণ্ড কীর্তি, বাবা, ও জানতাম না তো। ট্রাকে করে প্রেম, কুচিনা বয়, শেষে কিনা কুচিনা। আমি তো ভাবলাম কোন না কোন মানে ডিএম ফিএম এর বউ বেরোবি, শেষে কুচিনা বালি। তা চল আজ এটুকুই থাক, আবার আসব পরকীয়া গল্প নিয়ে। বাই।